এই বিক্ষোভ সমাবেশে সামাজিক জীব হিসাবে সবারই কিন্তু বেঁচে থাকার অধিকার আছে, নিরাপদ জীবনের অধিকার আছে। সেই অধিকার থেকে দায়িত্বশীল পদ থেকে আমরা দেখছি কর্মকর্তা তিনিও কিন্তু
আপনারা অংশগ্রহণ করেন। মূলত আমরা গতকালকে আপনারা জানেন যে আমাদের এক শিক্ষার্থী, এসএস স্কুলের শিক্ষার্থী বাসের ধাক্কায় যে নিহত হয়, তারপরেই কিন্তু আমাদের ছাত্ররা বিক্ষুব্ধ হয়, তাদের একটি মানববন্ধন পূর্ব কর্মসূচি ছিল। আমরা ছাত্রদেরকে আশ্বস্ত করতে এসেছি যে যে ঘটনাটি ঘটেছে এটা অত্যন্ত দুঃখজনক এবং এই ধরনের দুর্ঘটনা কোনোভাবেই কাম্য নয়। তো তাদের যে দাবিগুলো, তাদের দাবি আমরা শুনতে এসেছি। আমাদের জন্য যদি কোনো পরামর্শ থাকে এবং এটাকে কিভাবে পরবর্তীতে ঘটনাকে আরো রোধ করা যায় এবং আমাদের যদি কোনো গাফিলতি আছে কিনা রাস্তায়, সবকিছু নিয়েই জানার জন্য এসেছি। তো আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, বিশেষ করে আমাদের জেলা প্রশাসক, বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট স্যারের সাথে কথা হয়েছে। স্যার আশ্বস্ত করেছেন রোডস এন্ড হাইওয়ের সাথে কথা বলে যদি কোথাও কোনো ইয়ে দেওয়ার প্রয়োজন হয়, স্পিড ব্রেকার কিংবা ডিভাইডার, সেটা আমরা ব্যবস্থা করব। কারণ আপনারা জানেন গত বছরও, বছরখানেক আগে বোধহয় এই আদর্শ স্কুলের সামনে আরো তিনজন নিহত হয়েছে। তো এই ধরনের প্রাণহানি কিন্তু আমরা কখনোই চাই না। তো আমরা মূলত মনে করি যে ছাত্রদের যে দাবি নিরাপদ সড়ক, এই দাবিটা অবশ্যই যৌক্তিক। এই যৌক্তিক দাবিকে সমর্থন জানাচ্ছি এবং আমাদের যদি করণীয় আছে সেই করণীয় কি করা যায় এই আলোচনা করার জন্য এখানে এসেছি। অবশ্যই আমরা মর্মাহত, আমরা দুঃখিত যে আমাদের একজন ছাত্র প্রাণহানি হয়েছে। আমরা চাই এই ধরনের প্রাণহানি যেন আবার না ঘটে এবং হচ্ছে আমাদের রাস্তায় যে আমাদের দুর্বলতা রয়েছে, আমাদের রাস্তায় যে প্রতিনিয়ত ওভারটেকিং করছে, এইটা আমরা দেখব। আর আসামিকে যদি যত দ্রুত সম্ভব গ্রেপ্তার করা যায়, ওসি সাহেবের সাথে কথা হয়েছে, মামলা গ্রহণ করা হয়েছে এবং আসামি ধরার প্রচেষ্টা রয়েছে।
স্যার, আরেকটা দাবি উঠেছে ফ্লাইওভারটা, আসলে হাতীবান্ধা ছাত্রদের জন্য ফ্লাইওভারটা যে প্রধান এই গ্যাঞ্জাম সড়কগুলোতে, আপনার ব্যবস্থা?
এটা যদি এটা দাবি পাই, দাবি অনুযায়ী আমরা ঊর্ধ্বতনকে জানাবো। ঊর্ধ্বতন কর্তৃপক্ষ নিশ্চয়ই সেটা বিবেচনা করবেন। আমাদের যে বিজি রোড আছে, সেই বিজি রোডটাকে আমরা চেষ্টা করব, বিশেষ করে মেডিকেল মোড়, এখানে যেন জ্যাম না হয়, একটা নিরাপদ সড়ক ব্যবস্থা করা যায়, এই ব্যবস্থা আমরা সকলকে নিয়ে করতে চাই।
ধন্যবাদ।